আচ্ছা, এখনো কি বেঁচে আছে? বেঁচে আছে তো? কি রকম অবস্থায় আছে এখনো?
কথা করে কথা করে টুকটাক কথা করে, আস্তে আস্তে কথা বলছে।
কথা বলতে পারছে? আচ্ছা, কথা বলতে পারছে, তার মানে আপাতত জীবিত অবস্থায় পাওয়া গেছে, কোনো চিন্তা নেই তাহলে।
বাঁধা খাইলো, বাঁধে রাখছিল।
বাঁধা, হাত বাঁধা ছিল,
হ্যাঁ, লতা পাতায় হাত বাঁধে,
কই না, হাত বাঁধা থাকলে তো যখন আমরা তুলতে যাই তখন হাত বাঁধা ছিল না।
হ্যাঁ হ্যাঁ, লতা পাতায় বাঁধা।
ও হইতে পারে,
তার মানে কেউ বেঁধে দিয়ে গেছে, এটাই হতে পারে। নিজে নিজে তো বাঁধতে পারবে না।
ওই বলবে, ওই বলবে সুস্থ হলে কি ঘটনা ঘটেছে।
হ্যাঁ
সেইটা পরিষ্কার করে ওইটা দুই দশ দোঙার। এইবার সৌটি রেখে দেয়, তাহলে আমার মারাটা আমি দেখেইছি, চ চ। এইবার যাইতে যা ওর ডাক আমার কিন্তু প্রথমে বুঝতে পারিনি, ওই তাহলে কুত্তা ডাকে মনে হয়। হ্যাঁ, কুত্তা ডাকে,
দাদা, এইদিকে একটু তাকিয়ে কথাটা বলবেন, এটা খবর হবে কিন্তু। হ্যাঁ বলুন, সবাইকেই বলুন, একটু মোবাইলটার দিকে তাকিয়ে বললে বলুন।
বলুন না, বলুন, তুমি বলছো
আমারও তো ভয়ে ধক ঢুকে যাবে।
ভয়ের মানে আমরা তো সবাই, মানে আপনি যেটা বলুন, যা দেখেছেন বলুন।
এবারে কি হয়েছে, ও জানা তো যাকে ওই নাম ধরে ডাকলো, তখন শ্যামল বলে রে, বলে কে তুমি? আর কথা কই, কে তুমি? কে গো? না কয়ে আবার চুপ, না বলে একা চুপ।
তার সাহস কুলায়নি আর।
তারপরে আবার তারপরে আবার করে আছে, তুমি কি নারায়ণে হারে বৌমা? না হ্যাঁ, চা তো হ কইতে তখন তো আমার সব সব আমার হাঁড়ি আর তার খেলি রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে তখন চল কাই তুমি, আর শব্দ নেই। তখন আমি করি ও দিক দিয়ে আওয়াজটা আসতো, চল কয়ে আমার দক্ষিণ দিকে চলে আইলি। দক্ষিণ দিকে এসে একটা ঝরা পাইলি, ঝরা পাইতো সেই ঝরায় ও চলে এলো হচ্ছে পশ্চিম দিকে, আমি চলে এলি উত্তর দিকে। এইবারে চলতে এই যে কাই গো নাই যে, এই শ্যামল ওদিকে যাইস না, ওদিকে যাইস না, এইদিকে শব্দ। তখন শব্দ সে তো শুয়ে পড়ে আছে, সে তো বুঝিয়ে তো নেই আর দাঁড়িয়ে তো নেই, শুয়ে পড়ে আছে। তখন কাই শব্দ পাইনি। এই কথা কথা শ্যামল তখন কালসি মালসি করে সে চলে সেটা আমি একটা কাটা জঙ্গল হার আর হরক মানে হরকত কাটা প্লাস লতা জড়িয়েছি, আমার গামছা গামছা আর খুলে পড়েছি, সেগা আর ট্যা লিয়া লাঠি আর লিয়া এইরকম গয়া যখন যাইছি তখন শ্যামল বেড়া বলে বই আমি পাইছি, ও বাচ্চা রে বাচ্চা রে জল রে। আমার কিন্তু সে উপর মারা কিন্তু আমাদের কাছে জল আছে কিন্তু হাঁড়িতে রেখে দিচ্ছি
জল খাইলো তোমাদের?
জো তো হাঁড়ি রেখে দেবে সে।
একটু দূরে। এইবারে তুই চল যা, আমি যাই। হ্যাঁ আমি দেখতে পাচ্ছি, আমি যে একা দাঁড়িয়েছি কাঁপিয়ে যাচ্ছে, গায়ে কোনো কিছু নেই, তখন মানে হ্যাঁ শুধু ব্লাউজটা পরা হয়েছে। তখন আমি করি শ্যামল আমি কি গেঞ্জি খুলিয়ে দিলে কি হবে? তখন ও করে না, আমি জামা খুলে দিই, জামাটা খুলিয়ে তার কোমরটা জড়িয়ে দেওয়া
কোমরে ওটা শেয়ার নেই, কিছু নেই,
কোনো নেই। আমি চাইলে মনে হয় কি একটা জড়া হয়ে তাহলে ও যাও যাকে খাইলো, অত লক্ষ্য করা যায়নি, তাকে দেখে তো ভয় লেগে যাবে। তারপরে জামাটা খুলিয়া তা কমরে করে বাঁধিয়ে দিলি, বাঁধিয়ে দিয়া আমি তখন কইছি রে কাজ কর, গামছা খুল, দুলি কর। দুলিকে আমার বাঁশটা ঢুকি, বাঁশটা আমার যে লাঠিটা সে মরমর করছে, তাহলে কি হবে? তুই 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 উঠি র, তুই চলতে পারবো নি, আমি চল যাই, যে আমি আছে আওয়াজ দিয়ে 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 যা আমি যাবো। আর আমি সে না, সে খাইল তাকে রেখে না নিতে ধরতে পারবো না।
তুমি একলা সৌখি আলো? শ্যামলদা আছে, মামা। হ্যাঁ, হ্যাঁ, একবার হারালে
শ্যামল কাকা
শ্যামলকে সেটি রেখে দিয়া আমি
নাহলে কিরকম আনবে?
মামা তো রাস্তা যায়নি।
এদিকে ঘরকে আসি, ঘরে আইসি উঠে বাঁশতাড়া আর দুলি লিচি লিয়া এদিকে আসি, তখন বলে শোল নিয়ে যাবো। এবার শোল নিয়ে যাবো তখন আর একাই হবে না। তারপরে জোনা ফোনা সবাই লিয়া মানে এনকে আওয়াজ করে এনে কাজ করতো, এনে যে একটা বাঙ্গাল ট্রলার আসতো, ট্রলারে যা সই সোজা নেমে তখন পোলটা সেটি কাজ করতো, পোলটাকে কই দি শ্যামলকে হাং মেরে পাঁচ নম্বর ঝড়াকে চলে যাবো। হ্যাঁ, পাঁচ নম্বর ঝড়াই যা শ্যামল বলে হাং মারলে সে ডাকসিন দিয়ে সেদিকে চলে যাবো। সেটি রুগী পাওয়া যাচ্ছে, জাহান আছে, জল দিয়ে আসি। এইবার ট্রিটমেন্ট হবে, তার ট্রিটমেন্ট হলে তার ডাক্তার রিপোর্ট করে দেবে।
কে দেখলো আগে?
আগে আমার দুজন, শ্যামল আর আমি।
সাড়া দিচ্ছে কোটে না, বসে আছে না,
না শুয়ে আছে, একেবারে শুয়ে আছে
কোনটি উপরে না নিচে?
উপরে, একেবারে উপরে, মানে পাঁচ নম্বর ঝরার উপরের মারার
সে
হাতটা কি বাঁধা থাইলো?
হ্যাঁ উপরের মারা।
একবার হাত বাঁধা থাইলো?
একটা মিডিল মারা আছে লং, মিডিল মারার উপরের মারা, যেটা সিঙ্গেল মারায় একটা করে দম পড়ে,
দপাড়ে সে সেদিকে যাচ্ছে আর এদিকে যাচ্ছে।
মানে সমা পড়ে আছে
তা সে
তাহলে গাছে বাঁধিয়ে রাখতো না?
একটা গাছের গোড়ায়, গাছের গোড়ায় হরকত কাটা আছে, চতুর্দিকে আছে।
তাহলে তনে যাইছিলি সে উপর মারি তো আরবো বলে।
হ্যাঁ, ওই শ্যামল মারা সঙ্গে শ্যামল মারা আমাকে দেখাতে, আর মারা আমি যাইনি,
মামি তো, মামা তো রাস্তা যায়নি, মামা যায়নি না কোনোদিন।
আমি তো যাইনি কিছু।
দুলোকে একসাথে যাইছে তো।
ভাঙা আমারে যায় ভালো।
ভাঙার টাকা কে?